আপনার নাম কি?
আমার নাম তালা বাবা। না কে দিবে, মানুষ কেউ কাউরে কিছু দেয় নাকি, যার যারটা সে নিজে কইরা নিতে হয়। আমার বাড়িঘর মাজারে মাজারে। আমি না, এটা এই যে সিগারেট খাচ্ছি।
কি ধূমপান করতেছেন?
জি
জোহরের নামাজ পড়ছেন?
জি পড়ছি।
কোন জায়গা?
আমি এইভাবেই নামাজ পড়ি, দিলের নামাজ পড়ি, দিলের নামাজ।
বুঝলাম না।
সে মনের থিয়া করে না, সে আল্লাহ এই উসিলা দিছে তারে করতে, এটা তার।
আরে আপনি আমারে কি শিখাইবেন? আপনি আমারে শিখাইবেন কি?
বন বন বন, বসেন বসেন।
আপনি আপনি নামাজ পড়েন, আপনি নামাজ আপনি পড়েন।
জোহরের নামাজ কয় রাকাত?
হ্যাঁ, এটা আমি আপনারে বলার কে?
আরে বসেন না রে ভাই।
দূরু ভাই।
দাঁতের ভিতর কি আপনার এটি আছে গলায় শিকল দিয়ে গোড়া?
হ্যাঁ নাই, আমি আমি এই যে ফিনছি, ভাল লাগে তো।
খামখেলি ফেলে হবে না, ভালো লাগে।
না না, খাম খালি আপনি কইলে হইব নি, খাম খালি। চাবি ঠিক আছে, আমি তো নামাজ পড়ি। দিলের নামাজ আগে পড়েন আপনি, আপনি দিলের নামাজ পড়েন।
আচ্ছা, দিলের নামাজটা কিভাবে পড়ে?
হ্যাঁ, আপনি আমার কি, আপনি আমারে কি খাওয়াইবেন?
কি খাবেন বলেন?
আমি মানুষকে খাওয়াই।
কয়জনের খাওয়ান আপনি?
আরে ভাই বেশি কথা কইেন না তো ভাই, এত কথা কন কিনলে কি আপনি?
আমি কি বাইরে
যে সিগারেট ছাড়া আর কিছু খাই না। আপনার মতো কত লোক আমারে দেয়,
কি দেয়?
টাকা দেয়, পয়সা দেয়, খাওন দেয়, আমি মানুষরে দেই।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা একটি ব্যক্তিকে পেয়েছি যে ব্যক্তির গায়ে শিকল এবং তালা মারা। ইতিমধ্যে এভাবে একটা ভিডিও আমি আগে আপনাদেরকে দিয়েছিলাম, যেটা মাজারের ভিতরে হয়েছিল। ঠিক তেমন একজন ব্যক্তি আছে আমাদের সামনে, সে ধূমপান করতেছে, তার গায়ে শিকল মারা, তালা মারা, মাথায় গামছা, কপালে চশমা, চোখে, আর সে নাকি বাবা। আমি জিজ্ঞেস করছিলাম, এখন তার একটা আমরা ভিডিও শুট নিতেছি, তার অনুমতি নিয়ে দেখি সে কোনখানের বাবা বা কেমন বাবা। এক এক করে আপনাদের মাঝে সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
জি ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম তালা বাবা।
কি বাবা?
তালা বাবা।
তালা বাবা। আপনার গায়ে কালা তালা মারছে কে?
তালা এটা আমার নিজেরটা নিজেই মারছি।
কেউ দেয় নাই?
না কে দিবে, মানুষ কেউ কাউরে কিছু দেয় নাকি, যার যারটা সে নিজে কইরা নিতে হয়।
সব নিজে করে নিতে হয়।
জি
আচ্ছা, আপনি কি মুসলিম?
জি।
আপনার সম্পূর্ণ নামটা কি?
আমার নাম মোহাম্মদ রনি তালা বাবা।
রনি তালা বাবা।
জি
তা প্রথমে শুধু তালা বাবা বললেন কেন?
জি, এটা নাম হয় সব আমাকে নাম দিয়েছে তালা বাবা। আমার গায়ে তালা আছে, শিকল আছে, তাই সবাই আমার নাম তালা বাবা। মানুষ আমাকে ভালোবাসে। আমি থাকি রাস্তায়, মাজারে মাজারে ঘুরি, আমার বাড়িঘর মাজারে মাজারে। আমি যখন জেনে ভাল লাগে তখন সেখানেই থাকি।
আচ্ছা, তাহলে আমি একটু জানতেছি আপনার কাছে যে কোন কোন মাজারে, শাহআলী মাজারে গেছিলেন মিরপুর একে?
হ্যাঁ গেছি, অনেক থাকছি।
থাকছে আসিলেন সেখানে?
জি
সেখানে আপনার মতো আরও আছে?
আছে, আমাদের কত সাথী ভাই আছে, আছে না?
আপনার সাথী ভাই আছে। এখন কি ধূমপান করতেছেন?
না, এটা এই যে সিগারেট খাচ্ছি।
আচ্ছা, আপনি কি নামাজ পড়েন?
হ্যাঁ, নামাজ তো পড়ি।
নামাজ পড়েন?
জি
জোহরে নামাজ পড়ছেন?
জি পড়ছি।
কোন জায়গা?
আমি এইভাবেই নামাজ পড়ি, দিলের নামাজ পড়ি, দিলের নামাজ।
বুঝলাম না। আচ্ছা, মাজারে গোড়া, নামাজ না পড়া, ধূমপান করা, গায়ে শিকল মারা, এটা কোনো ইসলামী শরীয়তে আছে?
হ্যাঁ, সেটা আমি জানি না, কিন্তু আমি তো এভাবেই থাকি, আমার এটাই আমার কাছে ভালো লাগে।
এইটা কি কোনো মানুষের জীবন?
এখন জীবন না হলেও তো কিছু করার নাই, আমি এইভাবে থাকি, আমার এইভাবে ভালো লাগে।
আচ্ছা খালা একটু সামনে আসেন। আচ্ছা, সে যে এভাবে থাকে, এই পরিবেশটা কি তার ভালো?
না, পরিবেশটি তার মনের আনন্দের থেকে মনে করেন যা ভালো লাগে তাই করে সে।
আচ্ছা আচ্ছা, ইসলাম কি এটা সমর্থন করে?
এখন এটা আল্লাহ পাকি, এটা আল্লাহ পাকি ভালো জানে যে সে আর মনের থিয়া করে না সে আল্লাহ এই উসিলা দিছে তারে করতে, এটা তো আমিও নিজে বলতে পারি না।
আচ্ছা এদিকে আসেন। আচ্ছা একটু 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 পাশে বসেন, আমার পাশে একটু বসেন। আচ্ছা, এই যে ব্যক্তি তালা মারা শিকল বাবা এরকমের মাজারে অনেক আছে, আচ্ছা এই দেখি ইসলামে কোনো সমর্থন করে?
না, ইসলামে তো পাইছি না, এই সমানতে পাইছি না কোনো সময়। মানে তাইন এটা তাইন কইতে পারবো।
আচ্ছা, এরা বলে এরা নামাজ পড়ে দিলের নামাজ, বলে কি না?
জি।
মাজারে বেশিরভাগই তারা দিলের নামাজ পড়ে, লাল কাপড় পিন্দা ঘুরে, লাল গামছা পিন্দা ঘুরে, ঠিক আছে। আচ্ছা, এটা কোনো দিলের নামাজ আছে?
না না না, এই এই নামাজ তো কোনো সময় আখেরে দেখা দিত না।
আপনি যদি নামাজ না পড়েন, ওই যে মুরব্বী বলছে যে এই নামাজও দেখতে পারবেন না আপনি, বুঝতে পারছেন?
আর আপনি আমারে কি শিখাইবেন? আপনি আমারে শিখাইবেন কি?
বন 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 বসেন বসেন
আপনি আপনি নামাজ পড়েন, আপনার নামাজ আপনি পড়েন, আমার নামাজ আমি পড়ি, আমি আমার দিলের নামাজ পড়ি।
বসেন, এখানে বসেন বসেন, চেতেন কেন?
সে তার কিছু
আপনি আমারে কি শিখাইবেন?
আপনারা আমি অনেক কিছু শিখামু।
শিখাইলে মুরব্বী মানুষ সে শিখাইতে পারে।
নামাজ কয়ক তো বলতে পারেন?
হ্যাঁ বলতে পারি, পাঁচ ওয়াক্ত।
বলেন তো। পাঁচ ওয়াক্ত।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি আপনারে বলার কে?
জোহরের নামাজ কয় রাকাত? আরে বসেন না রে ভাই, দাঁড়ান না, দাঁড়ান একটু দাঁড়ান, একটু কথা বলি, এরকম করে দৌড় মারেন কেন?
দূর ভাই,
আরে বল, তুমি বলো জোহরের নামাজ করে কাজ,
বসেন,
আমি পাগল হইতে পারি, আমি পাগল হইতে পারি, ঠিক আছে, কিন্তু আমি আমারটা আছে, আমি আপনারটা, আপনি আপনার
বলো জোহরের নামাজ বলো,
রাগ করেন না, রাগ করেন না,
মতো থাকেন, আমারে ডিস্টার্ব করা তো আপনার কোনো দরকার নেই, আছে?
রাগ করো কেন, সুন্দর করে বলো। থাক থাক,
রাগ করেন কেন তাহলে? আমরা একটু বুঝের কথা বলি।
আছে সুন্দর বুঝের কথা বলে, বুঝের কথা।
মনে করেন আগে যদি আপনি আপনি কি শরিয়াত মারেফত এটি কি কিছু মানেন?
হ্যাঁ মানি, সবই মানি।
কি কি মানেন?
কি মানি কি?
শরিয়াত মারেফত হাকিকত তরিকত
হ্যাঁ সবই মানি। কি মানি কি আপনারা কইতে হইব?
সব মানেন? তা তা শরিয়াতের ভিতর কি আপনার এটি আছে গলায় শিকল দিয়ে গোড়া?
না, সবই মানি। হ্যাঁ নাই, আমি আমি এই যে ফিনছি ভাল লাগে তো।
খামখেয়ালি করলে হবে না, ভালো লাগে।
না না, খাম খালি আপনি কইলে হইব নি, খাম খালি আমি আমারটা বুঝি।
আচ্ছা
আচ্ছা, এখন লাস্ট মুহূর্তে আমি একটা কথা বলতে চাই আপনাকে।
জি বলেন।
আপনার ভালো একটা সুযোগ আছে, আপনি এই শিকল, এই গামছা, এইসব জিনিস এগুলো খুলে ফালাই দিতে হবে।
জি হ্যাঁ, ফালাই দিলে আমার এগুলো ফালানো যাবে না। কেন? এগুলো আমি সব সময় আমার এইভাবেই থাকে।
আমি আপনাকে চাকরি দেব।
না, চাকরির চাইতে এটাই অনেক ভালো।
এখানে আমার ইনকাম আছে?
হ্যাঁ, আমি ইনকাম দিয়ে কি করবো?
আপনার ইনকাম আছে?
আমি ইনকাম দিয়ে কি করবো? আমার তো দরকার নাই টাকা পয়সা ধন সম্পত্তিগুলো, আমার কোনো কিছুর দরকার নেই।
কেন?
না, এইগুলা দিয়ে কি হবে? আমি তো মরেই যামু গা, আমি তো মরেই যামু। আমি যখন মরে যামু তখন আমার সাথে টাকা পয়সা কিছুই যাবে না।
এটা একটা নাটক।
এটা তো ঠিকই বুঝলেন, আপনার কাছে কিছু যাবে না, কিন্তু আপনি যদি এখন নামাজ না পড়েন, মিফতাহুল জান্নাতিস সলা, নামাজ বেহেশতের চাবি, বিশ্বাস করেন?
ভাই বেহেশতের চাবি ঠিক আছে, আমি তো নামাজ পড়ি। দিলের নামাজ আগে পড়েন আপনি, আপনি দিলের নামাজ পড়েন।
আচ্ছা, দিলের নামাজটা কিভাবে পড়ে?
হ্যাঁ, দিলের নামাজ মন থেকেই পড়ি, দিল পরিষ্কার।
দিলের নামাজটা কিভাবে পড়ে?
আমার আল্লাহরে আমি স্মরণ করি, আমি দিলের থেকেই আমি সব করি।
দিলে থেকে সব করেন।
হ্যাঁ, আমার এই দিলের ভিতরেই সব।
এটা এটা তো ইসলাম সমর্থন করে না।
হ্যাঁ,
তাহলে বিশাল মসজিদ মানুষ বানাইতো, হাজার হাজার মসজিদ, লক্ষ লক্ষ মসজিদ, আলেম ওলামা শিক্ষিত হয়ে তারা কি শিক্ষাইছে? আপনার মতো এরকম গলায় শিকল দিয়ে ঘুরে তারা, না তারা মানুষকে ইসলাম শিক্ষা দেয়?
কে কি করলো না করলো এটা দেখে তো আমার লাভ নাই। আমি আমার মতো থাকি রে ভাই। ভাই আরে ভাই কথাটা শুনেন আপনি।
আহ, দাঁড়ান না, দাঁড়ান না রে ভাই, দৌড় দেন কি আপনি? আপনার আপনার জন্য খাবার আছে, দৌড় দেন না, বসেন একটু, একটু বসেন, একটু বসেন, আপনার জন্য খাবার আছে।
আমার আপনি আমার কি, আপনি আমারে কি খাওয়াইবেন?
কি খাবেন বলেন?
আমি মানুষকে খাওয়াই,
কয়জনের খাওয়ান আপনি?
আমি আমি অনেক মানুষকে খাওয়াই।
কি খাওয়ান?
আমার তৌফিকে যাওয়ায় আমি তাই খাওয়াই।
তাই?
হ্যাঁ
তাহলে আপনি যদি একটু ভালো হয়ে বোঝার চেষ্টা করেন, একটু ভালো হয়ে চললে মনে হয় আপনি তো একজন যুবক মানুষ, আপনার বয়স তো আর বেশি না।
জি জি,
কত বছর বয়স হবে আপনার?
এই আমার বাইশ আড়াইশ বছর হবে।
আপনি যদি এগুলো ছেড়ে দেন, একটু চাকরি বাকরি করেন, আমাদের মতো সুন্দরভাবে চলেন, মানুষ আপনাকে ভালোবাসবে না?
চাকরি করার চাইতে তো এইভাবেই ভালো আছি। কে কে কার চাকরি করে,
মানে বুঝলাম না।
কে কার চাকরি করে? চাকরি করে কি হবে?
ওই যে
টাকা পয়সা দিয়ে কি হবে?
কিছুদিন আগে একটা ভিডিও শুট নিয়েছিলাম এক ফকিরের, সে বলছিল যে ওই যে চাকরি করা সেই ভিক্ষা করা ভালো, এখন আপনিও কইতেছেন চাকরি করা সেই বেশ ভালো।
হ্যাঁ, চাকরি করার চাইতে এইভাবে ভালো।
একটু যদি দিনের পথে আসেন ভালো হইব না?
হ্যাঁ
মূল্যমানের
ভালো হইবে না?
হ্যাঁ, অবশ্যই ভালো হবে।
আমাদের মতো চলেন, মাসে সালাম দিব না, ভালো কথা বলবে না?
জি অবশ্যই। হ্যাঁ।
তাহলে আপনি যদি উত্তেজিত হন, রাগ করেন অথবা এই বেশ দূরে চলেন, তাহলে মানুষ কি এতটা ভালোবাসবে আপনাকে?
আরে ভাই বেশি কথা কইেন না তো ভাই, এত কথা কন কি লেগে আপনি?
আমি কি বাইরের কোনো কথা বলছি আপনাকে?
না না না, আপনি কি বলবেন চালু বলেন, আমার ভাই সময় নাই, আমার আবার যাইতে হইব।
বসেন না। কই যাবেন?
আমি যামুগা গুলিস্তান।
গুলিস্তান কার কাছে?
হ্যাঁ, আর গুলিস্তান গোলাপ শাহ বাবার মাজারে যাবো, ওইখানে থাকি।
গোলাপ শাহ থাকেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি গুলিস্তান না, সব মাজারে থাকি।
আমি শুনছি আপনি কি বাসি বুসি কিছু খান?
না না না, এইসব কিছু খাই না, এই যে সিগারেট খাই।
সিগারেট খান, লগে আর কিছু খাননি?
না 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 না,
ওই জায়গায় যারা থাকে বেশি তো দেখছি অনেক সময় অনেক কিছু খায়,
আর খাক, যে যার মতো চলতে পারে চলুক।
আপনি খান না?
না,
এদিক দিয়ে ভালো আছেন?
হ্যাঁ, আমি এই যে সিগারেট ছাড়া আর কিছু খাই না। আপনার মতো কত লোক আমারে দেয়,
কি দেয়?
টাকা দেয়, পয়সা দেয়, খাওন দেয়, আমি মানুষরে দেই, আমারও মানুষ দেয়।
যাক, আপনার কাছে শেষ মুহূর্তে আমার একটা রিকোয়েস্ট, যদি আপনি যদি এগুলো ছেড়ে দেন, আপনার পক্ষে আমি আছি, আপনার পাশে আমি আছি। আপনি কি এই যে শিকল মিকল ছেড়ে যে আপনি যদি এই গায়ে এগুলো বাদ দিয়ে যদি একটু ভালোর পথে আসেন,
কি ছেড়ে দেব না, এটাই তো আমার কাছে ভালো, শিকলই তো ভালো, শিকল ভালো, টালা ভালো, মায়রা রাখছি, এইভাবেই থাকি, এটাই ভালো।
আপনি কি আমার লগে থাকবেন কিছুদিন?
আপনার সাথে থাকবো, আপনি যদি বলেন থাকবো।
হ্যাঁ ঠিক আছে, আমার সাথে থাকলে আমি যেমন চলি আমার লগে কিছুদিন আপনি চলবেন,
হ্যাঁ চললাম, হ্যাঁ পারবো,
পারবেন ইনশাল্লাহ। তাহলে এগুলো বাদ দিতে হবে নাকি?
হ্যাঁ বাদ দেবো,
ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুরা, ভাইটি কিন্তু বুঝতে পারছে সে আমার সাথে থাকবে এবং প্লাস আমি যেভাবে চলি সেও সেভাবে চলবে, আমি যেগুলো পড়তেছি সেও সেগুলো পড়বে। পাঞ্জাবি টুপি পরবেন ইনশাআল্লাহ, নামাজ পড়বেন,
হ্যাঁ পড়বো, পড়বো,
তাহলে ভালো হয়ে চলবেন
চলবো,
ইনশাআল্লাহ। তাহলে বুঝতে পারছেন?
হ্যাঁ
ঠিক আছে। আমাদের কাজ হইলো কি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, ঠিক কি না?
ঠিক।
এ মনের নামাজ পড়লে সেগুলো কি হয়?
না ঠিক আছে, দিলের নামাজও পড়তে হইব, মনের নামাজও পড়তে হইব, আল্লাহরও ডাকতে হইব,
আল্লাহর ওটা
মসজিদে যাইতে হইব, ঠিক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে।
হ্যাঁ যাইতে হইব। কিন্তু আপনি যেই কথা বলছেন, আমারও তো এই কথা অন্য কেউ এতদিন বলে না, বলছে
না।
সবার কাছে তো আপনি এরকম মানুষের কাছে তো পড়েন নাই, পড়ছেন?
না। ঠিক আছে, এটাই তো।
তাহলে আমার সাথে যাবেন, কথা দিচ্ছেন তো?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
ইনশাল্লাহ। পরে আপনাকে আমি নিয়ে যাবো এখন কিন্তু ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সম্মানিত বন্ধুরা, আমরা ভাইটিকে নিয়ে যাব, আর ভাইটিকে নিয়ে আমরা দেখব আমাদের সাথে কিছুদিন রেখে যে আমাদের এই পরিবেশে তাকে আনা যায় কি না। সম্মানিত বন্ধুরা, বিশেষ করে আমাদের জন্য দোয়া করবেন, ভাইটির জন্য বিশেষ করে দোয়া করবেন, আল্লাহ যেন তাকে পূর্ণাঙ্গ হেদায়েত দান করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে, আসেন আমাদের সাথে। হ্যাঁ।